বলকে ইন্সপায়ার করার চেষ্টা করছেন বলতে বলতে এবং গোল, এবং গোল আবাহনী।
দেশি ফুটবলার নিয়ে আবাহনীর বাজিমাত, লিগে দ্বিতীয় হার বসুন্ধরার, পুলিশকে হারিয়েছে মোহামেডান।
তো আমরা মনে করি এটা আমাদের দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি।
হামজা চৌধুরীকে পেয়ে উচ্ছ্বসিত তাবিথ আউয়াল, আরও প্রবাসী ফুটবলারের অপেক্ষায় ফেডারেশন।
Getting in behind, oh, that's a fantastic goal!
বুন্দেসলিগায় বায়ার্নের গোল উৎসবের রাতে সিরিয়ায় মিলানের কষ্টার্জিত জয়। লা লিগায় বিগ ম্যাচে আজ মুখোমুখি বার্সা আতলেতিকো। বিকালে বছরের শেষ সভায় বসছে ক্রিকেট বোর্ড, বিসিবি চাইলে অধিনায়ক থাকতে রাজি লিটন।
বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না।
হারিয়েছে আবাহনী। কুমিল্লায় গতকাল এক শূন্য গোলে জিতেছে শতভাগ দেশি ফুটবলারে গড়া আকাশী নীল শিবির। কিংসের সমতার মিশনে বাধা হয়েছিল অফসাইড। দিনের অন্য ম্যাচে পুলিশ এফসিকে তিন এক গোলে হারিয়ে টানা চার জয়ে টেবিলের শীর্ষে স্থান আরও মজবুত করেছে মোহামেডান।
বারের মতো বসুন্ধরা কিংসকে হারালো বাংলাদেশ প্রিমিয়ার লিগে, একটা ইতিহাস।
মুদ্রার উল্টো পিঠ দেখছে বসুন্ধরা কিংস। মোহামেডানের পর আবাহনী লিগে দুই বিগ ম্যাচে হার টানা পাঁচবারের চ্যাম্পিয়নদের। শুধু লিগ নয়, ফেডারেশন কাপের সবশেষ ম্যাচে ফর্টিস এফসির কাছেও হেরেছে লাল ব্রিগেড।
আর বসুন্ধরা কিংস জন্মের পর থেকে প্রথম আবাহনীর কাছে লিগে হারের মুখ দেখল।
আর আবাহনী প্রমাণ করেছে শতভাগ দেশি ফুটবলার নিয়েও জেতা যায় একের পর এক ম্যাচ।
ম্যাচের জয়ের নায়ক সুমন রেজা,
এখন পর্যন্ত হার শুধু সাদা কালোদের কাছে।
যেখানে কিংসের সমর্থকরা বড় একটা
শুক্রবার কুমিল্লায় আবাহনীর হোম ম্যাচে দুই মিনিটে সুমন রেজার চমক।
পার করার চেষ্টা করছেন বলতে বলতে এবং গোল, এবং গোল আবাহনী।
শাহরিয়ার ইমনের অ্যাসিস্টে আর্লি লিড আকাশী নীলদের, সেই লিডটাই শেষ বাঁশি পর্যন্ত ধরে রেখেছে সর্বাধিক ছয়বারের লিগ চ্যাম্পিয়নরা।
শুরুতেই তারা লিড নিয়ে নিয়েছে দুই মিনিটে।
সুমন রেজা সাবেক ক্লাবের বিপক্ষে গোল কিন্তু একদম করেনি, মার্ক করার চেষ্টাটাও করেননি।
এর মাঝে কত কিছু ঘটে গেছে, শুধু নতুন করে গোল হয়নি। মুহুর্মুহু আক্রমণ করেছে কিংস, ভাঙতে পারেনি আবাহনীর রক্ষণ কিংবা বিভ্রান্ত করতে পারেনি গোলরক্ষক মিতুল মার্মাকে।
মিগেল দামাসেনোর ক্ষেত্রেও সেটা সত্যি। দামাসেনো আরেকটা হেডার এবার, তবে সেটাও সম্ভব হয় নাই। শাহরিয়ার ইমন ইমনের ডানাকে কাটিয়ে ঢুকে পড়েছেন শাহরিয়ার ইমন বাইলাইন থেকে, এবার সামনে দাঁড়িয়ে আছেন মিগেল, মিতুল মারমা ঠেকিয়ে দিয়েছেন এবার মিতুল মারমা ম্যাজিক,
আবাহনীরও চেষ্টা ছিল ব্যবধান বাড়ানোর। দ্বিতীয়ার্ধে পেনাল্টি পেয়েও সমতা ফেরাতে পারেনি বসুন্ধরা। মিগুয়েলের শট ঠান্ডা মাথায় ঠেকিয়ে দলকে ভালোভাবে ম্যাচে রেখেছেন মিতুল। সেখানে শেষ নয়, শেষ বাঁশি পর্যন্ত গোলবার আগলে রেখে ম্যাচ সেরা আবাহনী গোলরক্ষক।
এবং আবাহনীকে ম্যাচে টিকিয়ে রাখলেন তিনি। আর বসুন্ধরা কিংস পথ খুঁজে পেল না গোল, লিগেও চেষ্টা করে যাবেন নিমেষ শেখের ছিল ওই প্রান্তটা
বসুন্ধরার বিপক্ষে জয়টা আবাহনী কোচ মারুফুল হকের জন্য বিশেষ। সাম্প্রতিক সময়ে কিংসের সাথে তার স্নায়ুযুদ্ধ ওপেন সিক্রেট। ম্যাচে দুদলের ফুটবলাররাও একে অপরের ওপর একাধিকবার চড়াও হয়েছেন, তবে নিমেষেই সবাই এক হয়েছেন।
এবার লেগে গেছে মিগেল দামাসেনোকে
শেষ দিকে অবশ্য সুমন রেজা সহ আবাহনীর একাধিক ফুটবলারকে আঘাত পেয়ে মাঠ ছাড়তে হয়েছে।
গতি বাড়াবেন। সুমন রেজা যেভাবে মাঠ ছাড়ছেন এরপর
লিগে চার ম্যাচে নয় পয়েন্ট নিয়ে টেবিলের দুই আবাহনী, সমান ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে চারে কিংস।
আরো বেশি পিছিয়ে পড়লো।
লিগে জিতেই চলেছে মোহামেডান। চার ম্যাচে শতভাগ জয়, শীর্ষস্থান অক্ষুণ্ণ সাদা কালোদের। শুক্রবার ময়মনসিংহে অ্যাওয়ে ম্যাচে পুলিশ এফসির বিপক্ষে একত্রিশ মিনিটে এমানুয়েল টনির গোলে এগিয়ে যায় মোহামেডান। আট মিনিটের মধ্যে এমানুয়েল সান্ডের গোলে আরও এগিয়ে যায়। লিগে এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ পাঁচ গোল আলামিনের।
এদিন সুলেমান দিয়াবাতে গোল না পেলে এককভাবে শীর্ষে থাকতে পারতেন পুলিশ ফুটবলার, কিন্তু দিয়াবাতে তা হতে দেননি।
সামনে বাড়িয়ে দিয়াবাতে গোলের সম্ভাবনা এবং
ম্যাচের একাত্তর মিনিটে স্কোর লাইন তিন এক করেছেন সাদা কালো অধিনায়ক। চার ম্যাচে পাঁচ গোল মালি ফরওয়ার্ডের।
সোলেমানে দিয়াবাতে পরাস্ত করে বলটা পাঠিয়ে।
Faizul Islam, channel twenty four.
হামজা চৌধুরীর মতো ফুটবলার বাংলাদেশ দলে পেয়ে গর্বিত ফেডারেশন সভাপতি তাবিথ আওয়াল, যার মাধ্যমে ভবিষ্যতে আরও প্রবাসী ফুটবলার লাল সবুজের জার্সিতে খেলার স্বপ্ন দেখবেন আশাবাদী বাফুফে বস। বিদেশি লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত আরও কিছু ফুটবলারকে দলে ভেড়াতে কাজ করতে শুরু করেছে ফেডারেশন। ডেনমার্ক থেকে এসে পথ দেখিয়েছিলেন জামাল ভুঁইয়া। সেই পথের পথিক হয়ে লাল সবুজের জার্সিকে বেছে নিয়েছিলেন ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজী ও কানাডার শাহ কাজেম কিরমানি। ঘরের ছেলে ঘরে ফেরার শেষ নামটা হামজা চৌধুরী। মাতৃভূমির হয়ে খেলার অপেক্ষায় ইংল্যান্ডের আলো বাতাস গায়ে মেখে বেড়ে ওঠা লেস্টার তারকা। বহুদিনের কাঙ্ক্ষিত হামজাকে পেয়ে সমর্থকদের মতো উচ্ছ্বসিত ফেডারেশন সভাপতি তাবিথ আউয়ালও দেখালেন আরও প্রবাসী ফুটবলার নিয়ে শক্তিশালী বাংলাদেশ দল গড়ার স্বপ্ন। তালিকায় আছেন জার্মান, ইতালিয়ান, বাংলাদেশি বংশোদ্ভূত।
তো আমরা মনে করি এটা আমার দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি। Italian, British, Italian, German, could be Italian, sorry could be Bangladeshi, South American. তো সেরকম স্কিলফুল ট্যাক্টফুল প্লেয়ারদেরকে আমি আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য আর বাংলাদেশের পতাকা হাতে রাখার জন্য।
হামজার আগমনে শুধু জাতীয় দল নয়, দেশের ফুটবলের লাভ দেখছেন তাবিথ। প্রবাসীদের হাত ধরে দেশি খেলোয়াড়দের বিদেশি লিগে খেলার সম্ভাবনা দেখছেন বাফুফে বস।
International acclaimed players like Hamza Chowdhury যারা যখন আসে বাংলাদেশে, তারা তখন মনে করে যে এই প্লেয়ারদের মাধ্যমে তারাও কিন্তু তাদের একটা চান্স পেতে পারে বিদেশের কোনো লিগে, বিদেশের কোনো মাটিতে। তো হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসেবে দেখতে চাচ্ছি না, আমরা হামজা চৌধুরী দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে।
বাংলাদেশের জার্সিতে হামজার সম্ভাব্য প্রথম ম্যাচ নিয়ে এরই মধ্যে পরিকল্পনাও সেরে ফেলেছে ফেডারেশন। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচের আগে অন্তত চার সপ্তাহের প্রস্তুতি ক্যাম্প করতে চান এই শীর্ষকর্তা।
একটা সময় তো আসবে, প্ল্যানিংয়ের ইন প্রিন্সিপাল থাকবে অবশ্যই ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু ফ্রেন্ডলি ম্যাচটা ক্লোজ ডোর হবে। আমরা ইন্ডিয়া ম্যাচটাকে ভেরি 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 ইম্পর্টেন্স হিসেবে দেখছি। আমাদের লিগ ওয়ান যখন শেষ হবে জানুয়ারি পঁচিশ তারিখে, তারপরেই আমরা ন্যাশনাল টিমে কল আপ করবো অ্যান্ড আমরা একটা অলমোস্ট চার সপ্তাহ প্রোগ্রামে আমরা হাতে নিতে যাচ্ছি।
যদিও হেড কোচ হাভিয়ার কাবরেরার ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে নারাজ বাফুফে। একত্রিশ ডিসেম্বর শেষ হবে স্প্যানিয়ার্ডের চুক্তি, তার আগে মূল্যায়ন শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান তাবিথ আউয়াল।
এটা আমরা এখনো প্ল্যানিং স্টেজে আছি। আমি apologise আমি অ্যাপোলোজাইজ করি যে আপনাদের।
Zher Sagar, channel twenty four, Dhaka.
যতবারই ছুরি তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
এবার জানাবো ইউরোপিয়ান ফুটবলের খবর। সিরিয়ায় এসি মিলানের কষ্টার্জিত জয়ের রাতে বুন্দেসলিগায় গোল উৎসব করেছে বায়ার্ন মিউনিখ। ভেরোনাকে এক শূন্য গোলে মিলান আর লাইপজিগকে পাঁচ এক গোলে হারিয়েছে বাভারিয়ানরা। আলিয়াঞ্জ এরেনায় ম্যাচের প্রথম মিনিটে গোল বন্যার শুরু করেন জামাল মুসিয়ালা। পরের মিনিটে এদিকে আজ লা লিগায় বিগ ম্যাচে মুখোমুখি Barcelona Atletico Madrid. Estadio Olympic Luis কোম্পানিজে রাত দুইটায় শুরু হবে টেবিলের শীর্ষস্থান দখলের লড়াই। ইংলিশ প্রিমিয়ার লিগে ভিন্ন ম্যাচে নামবে আর্সেনাল ও ধুঁকতে থাকা ম্যান সিটি। সন্ধ্যা সাড়ে ছয়টায় অ্যাস্টন ভিলার আতিথ্য নেবে সিটিজেন্স, আর রাত সাড়ে এগারোটায় গানার্সের প্রতিপক্ষ ক্রিস্টাল প্যালেস। লা লিগায় ঘুরে ফিরে এবারও শিরোপার রেসে এগিয়ে সেই তিন দল বার্সেলোনা, আতলেতিকো ও রিয়াল মাদ্রিদ। তাই এবারের বার্সা আতলেতিকো ম্যাচের মাহাত্ম্য আরও বাড়িয়ে দিয়েছে পয়েন্টের হিসাব নিকাশ। তবে আপাতত সিংহাসনটা কাতালানদের দখলেই। সমান আটত্রিশ পয়েন্ট নিয়ে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে আতলেতিকো মাদ্রিদ। যদিও বার্সা খেলেছে এক ম্যাচ বেশি। লিগে উড়ন্ত শুরু করা হ্যান্সি ফ্লিকের দল রীতিমতো ছন্ন ছাড়া। শেষ ছয় ম্যাচে মাত্র এক জয়ের বিপরীতে হেরেছে তিনটিতে। উল্টো চিত্র আতলেতিকো শিবিরে। শেষ ছয় লিগ ম্যাচ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে লা রোহিব্লাঙ্কো। যদিও ব্লগরানারদের সাথে শেষ পাঁচ ম্যাচে শতভাগ হার মাদ্রিদ জায়ান্টদের। আর কখনোই বার্সার মাঠে জিততে পারেননি কোচ দিয়েগো সিমিওনে।
Ahí en la mitad de la cancha muchos chicos que la verdad que juegan muy bien al fútbol, tienen un Raphinha que no tengo ninguna duda de ser de los mejores jugadores de, de la liga, por su rendimiento, por su valentía, por su forma de,
আমার জীবনে এটা ভালো যে বার্সেলোনায় কখনো জিততে পারিনি। এমন চ্যালেঞ্জই আমাকে উন্নতি করতে সাহায্য করে। ওদের মাঠে আমাদের ভোগান্তির জানতে পরিসংখ্যানই যথেষ্ট, যে সাফল্যের চাবিকাঠির খোঁজে আমি।
big ম্যাচে ওয়ান্ডার বয় লামিন ইয়ামালের সার্ভিস পাবে না বার্সেলোনা। তবে দীর্ঘ ইনজুরি কাটিয়ে ফিরতে পারেন ডিফেন্ডার রোনালদ আরাউহো। ফিটনেস জটিলতা কাটিয়ে খেলতে প্রস্তুত আতলেতিকোর Thomas Lemar.
He did a great, great job, fantastic job, and, and uh, I have the highest respect about him.
Yamal ইনজুরিতে এ ম্যাচেও খেলতে পারবে না, এটা মেনে নিতেই হবে।
You know, I, I like how as a person how he is, and, and also the team can see that it's the same.
তবে আমাদের বিকল্প রয়েছে। প্রতিপক্ষ হলেও সিমিওনে বরাবরই আমার সম্মানের পাত্র।
The team is the same.
তবে এ ম্যাচে আমি জিততে চাই।
I like him. And um, how is that?
English premier লিগে নামছে নিজেদের হারিয়ে খোঁজা আরেক দল ম্যানচেস্টার সিটি, যারা শেষ এগারো ম্যাচের আটটিতেই হেরেছে। যে অভিজ্ঞতা পুরো কোচিং ক্যারিয়ারে এবারই প্রথম পেপ গার্দিওলার। মাত্র দুই পয়েন্টের ব্যবধানে টেবিলের পাঁচ নম্বরে চ্যাম্পিয়ন ম্যান সিটি। আজ জিতলেই তাদের টপকে যাওয়ার সুযোগ অ্যাস্টন ভিলার। চেলসিকে টপকে টেবিলের দু নম্বরে উঠে আসার সুযোগ আর্সেনালের, যদিও তা একদিনের জন্যই। সাগর আজ বছরের শেষ সভায় বসছে ক্রিকেট বোর্ড, যা বিকাল তিনটায় শুরু হওয়ার কথা। সম্ভাব্য এজেন্ডায় থাকতে পারে একাধিক ইস্যু। আলোচনা হতে পারে আসন্ন বিপিএল ও চলতি এনসিএল টি টোয়েন্টি নিয়ে। এছাড়াও টেবিলে উঠতে পারে জাতীয় দলের অধিনায়ক ইস্যুও। নাজমুল হোসেন শান্ত নেতৃত্ব ছাড়াই আগ্রহ প্রকাশ ছাড়ার আগ্রহ প্রকাশ করায় তার বিকল্প নিয়েও আলোচনা হতে পারে। জানা যেতে পারে লিটনের ভবিষ্যৎ, দায়িত্ব পেতে পারেন নতুন বা পুরনো কেউ। এছাড়াও বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়েও আসতে পারে।